Uh, everybody student, I hope you were well and I'm fine by the um, by the grace of Allah. Thank you very much. So you can see there are a lot of students. So uh, today I teach you especially uh, especially bo- uh, human body. So everyone students, be careful, listen to me and tell with me. So আচ্ছা, তাহলে সুখী সুখী কারা? যারা এখন স্কুলে ভর্তি হয়নি না?
আমরা তো আজকে যাবো।
হ্যাঁ, রুহির খুব প্রশ্ন ভালো লাগলো যে সুখী ওই ব্যক্তি যে কোনো স্কুলে যায় নাই। Okay, no problem. So everyone students, be careful, listen to me. বলো মেদ। মেদ মানে কি? You understand? হ্যাঁ, মেদ। পায়ের আঙ্গুল, পায়ের আঙ্গুল, পায়ের আঙ্গুল। So I request please, Tina T, Tina T, K K K K আমরা খ বলবো, সি কে খ বলবো, স্পেশালি ফি কে ফ বলবো। It's okay, so let's go. আচ্ছা, আত্মা, সল না সোল, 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 সোল।
Soul.
আত্মা না পারলে যা বলবে তাই ঠিক। It's okay. আত্মা, নাকের ছিদ্র।
Soul. Nostril.
I request please Ruhi, don't see your notebook please. Okay, নাকের ছিদ্র, নাকের ছিদ্র, পায়ের গাঁট।
Nostril. Nostril. Ankle. Ankle.
Uncle না, আঙ্কেল কব?
Ankle.
ও অ্যাঙ্কেল বলবো না। Okay, thank you very much. পাকস্থলী,
Stomach.
Stomach, পাকস্থলী, পাকস্থলী মানে যেখানে খাদ্য জমা হয়।
Stomach. Stomach.
এবার বলো চোয়াল, চোয়াল বুঝো? চোয়াল, এই যে এই যে এই যে এই যে লুক, আমার দিকে তাকাও, এই যে চোয়াল নাই?
গাল গাল স্যার গাল গাল।
হ্যাঁ, চিক মানে গাল আর চোয়াল একটা জিনিস। চিক মানে গাল, এটা কি গাল? আর চোয়াল, এই যে এই অংশকে চোয়াল বলে। সো বলবো জ, কি বলবো?
জ।
বরকি জ নাই, সেই জ বলো, জ, চোয়াল, জ, চোয়াল, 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 চোয়াল।
জ। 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 জ।
It's okay. তাহলে চোয়ালের ইংলিশ কি বলো তো?
জ।
আবার বলো তো, বরকীয় জ। It's okay. এবার নেক্সট বলো চোখের জল। এই যে জল, আমাদের জল মানে ওয়াটার, it's okay, but চোখের জলের ইংলিশ কি? ডন্ট, আমরা বলি don't tear drop.
I water water. I water না tear.
আচ্ছা বলো টিয়ার, তাহলে টিয়ার, চোখের জল, চোখের জল, চোখের জল, চোখের জল, চোখের জল।
Tear. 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 Tear.
And again, uh, I, I, I ask you, uh, did you have breakfast? Did you have breakfast? Did you have breakfast? Did you have breakfast?
Yes.
Okay, thank you. Did you have breakfast? Did you have breakfast? Did you have breakfast?
Yes.
Did you have breakfast? Hey girl, did you have breakfast?
Yes.
You? Did you have breakfast? You? You? Go, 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 go. এবার বলেন চোখের জল, চোখের জল।
Tear. Tear.
ওকে, চোখের জল, চোখের জল, চোখের জল।
Tear. Tear. Tear.
মল, মল মানে কি?
বাথরুম ও পায়খানা আমরা বলি। বলো স্টুল, মল।
Stool. Stool.
আর কার্টুনে কি যেন বলে, অনেকেই বলে, আমি ওটা ভুলে গেছি, ছোট বাচ্চারা পারে দেখি।
Potty.
হ্যাঁ, yeah yeah you right, thank you very much. So let's go. Stool.
Stool.
আবার স্টুল মানে কি বলা হয় জানো? এই যে শিকড় টিকড় বলা হয়, গোবর বলতে পারি। আসলে গোবর ইংলিশ আরেকটা আছে, ডাঙ্ক মানে গোবর, কি বলতো?
Down.
আচ্ছা, ওটাও বলতে পারো। So let's go. আচ্ছা, এবার বলো থুতু, স্পিটল, থুতু, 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 থুতু।
Hospital. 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 Hospital.
আর চোখের জল, টিয়ার, চোখের জল, চোখের জল, চোখের জল, চোখের জল, চোখের জল, চোয়াল,
Tear. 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 Joe.
জো, জ, চোয়াল, জ, জ বা জো, অ্যাজ you wish.
Joe.
জ, চোখের জল, চোখের জল, এই চোখের জল, টিয়ার, চোখের জল, চোখের জল, থুতু, স্পিটল, থুতু, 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 রক্ত।
Joe. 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 Tear. Tear. Hospital. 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 Blood.
Glad, glad.
Blood. Blood.
আরে গাদা, গ্লাড মানে আনন্দিত, ব্লাড, রক্ত, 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 হ্যাঁ রক্ত, ব্লাড।
Blood. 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 B O.
এই আর না, স্পিটল, স্পিটল, হ্যাঁ রক্ত, রক্ত, থুতু, থুতু, রক্ত, রক্ত, রক্ত।
Sir, থুতুর English speak. Blood. Blood. Spittle. Spittle. Blood. Blood. Blood.
এবার বলো তো হাড়, হাড়ের ইংলিশ কি?
আর হচ্ছে কি ছিল ভুলে গেলাম।
Okay, do you have a sister?
হ্যাঁ?
Do you have a sister? সিস্টারের বাংলা কি?
বোন।
হাড়ের ইংলিশ বোন। হাড়ের ইংলিশ কি? ইন্টারেস্টিং না? এই আরাধনা, হাড়ের ইংলিশ কি? বোন। বয়কারে বোন না বোন, বোন মানে কি? হাড়। হাড়ের ইংলিশ তাহলে কি বলো তো?
বোন।
Good, very good. হাড়ের ইংলিশ রক্ত, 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 রক্ত।
বোন। Blood. Blood. Blood.
তোমরা যে যে যেভাবে পারো, as you wish right now it's okay, but পরে আমি তোমাদের বানান সহ প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ, যেন তোমাদের স্পেলে মিস্টেক না হয়। Do understand?
Yes, I understand.
So let's go. তাহলে রক্ত, হাড়, হাড়, মস্তিষ্ক।
Blood. Bone. Bone. Brain.
O thank you very much. মস্তিষ্ক, মস্তিষ্ক।
Brain. Brain.
আর একটা জিনিস, ব্রেন মানে কি জানো? খুব মজাদার। ভুসি ছিল, ভুসি।
হ্যাঁ।
হ্যাঁ, এই ভুসি চিনো?
হ্যাঁ।
গমের ভুসি বল। ব্রেন মানে ভুসি, আবার ব্রেন মানে মস্তিষ্ক। It's okay. So বলো মস্তিষ্ক, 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 মস্তিষ্ক।
Brain. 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 Brain.
পায়ের গাঁট, পায়ের গাঁট ইংলিশ কি বলেন তো?
Angle.
Ankle, ankle.
Ankle.
আবার বলেন
মস্তিষ্ক বানান কি পারতেছি না।
ম দন্তি ছয় তয় হিসি দন্তি ছয় কয়।
Brain.
মস্তিষ্ক, মস্তিষ্ক। এই নুপুর পড়ো না তোমরা, নুপুর?
হ্যাঁ।
হ্যাঁ, ওয়েস্টার। Let's go, follow. এবার আমরা আসি, দেখো তাহলে গোড়ালি, গোড়ালি, এই অ্যাঙ্কেল হচ্ছে এইটা, আর গোড়ালি বলে পিছন অংশ, এটা বলবি হিল।
গোড়ালি।
কি বলবো? হিল মানে আর একটা অর্থ কি বলেন তো?
পাহাড়।
পাহাড়। Right, very very good, thank you very much. So বলেন গোড়ালি হিল, গোড়ালি, গোড়ালি।
স্যার, গোড়ালির বাংলা কি?
হ্যাঁ, আরে গোড়ালি বাংলা, তাহলে গোড়ালি ইংলিশ বলেন তো?
গোড়ালি মানে কি? মানে কি বলে?
Hill.
Good. পায়ের ইংলিশ, পায়ের ইংলিশ কে বলো?
Toe. Oh, leg. Leg. Leg.
টো, টো, লেগ।
Leg হবি।
পায়ের ইংলিশ আবার বলেন।
Leg. Leg.
আচ্ছা, এবার নখ, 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 নখের ইংলিশ বলো নেইল।
Nails.
নখ, নখ, Nail, নখ, নখ।
Nail. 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 Toe.
এই আঙ্গুল মানে টো, পায়ের আঙ্গুল হচ্ছে টো, আর হাতের আঙ্গুল ফিঙ্গার। হাতের আঙ্গুল ইংলিশে বলো তো?
Finger.
Finger. Good, very good. Next go. তার নখ, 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 Nail, Nail, নখ।
Nail. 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 Nail.
হ্যাঁ হ্যাঁ, নখ, নখ।
Nail. Nail.
Okay, so now this time I ask you, it's okay? Just one person. Okay, ready? হ্যাঁ, মৃত্তিকা, প্লিজ টেল মি, চোখের জল। হ্যাঁ, have a seat. চোখের জল, চোখের জল।
রেস্টিক।
Yeah,
Can I speak? Can I speak?
have a seat. You.
Tis.
হ্যাঁ, you are wrong.
Can I speak?
No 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 no, you. হ্যাঁ, চোখের জল, টিয়ার।
Dear.
ওকে, চোখের জল।
Chair.
হ্যাঁ, রুহি, পাকস্থলী।
পাকস্থলী। Can I speak?
Yeah,
Can
Stair.
no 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 no, tear, that means চোখের জল, পাকস্থলী।
I speak? Stair. Um,
Sir, can I speak?
No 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 no, don't speak please.
can I speak?
Sir,
Have a seat, have a seat, have a seat. Okay, you, চোখের জল,
চোখের জল।
চোখের জল। Try, try understand please. চোখের জল আর টিয়ার, গুড।
ঠিয়া ঠিয়া।
চোখের জল। আচ্ছা, থুতু, এই গার্ল, থুতু।
Two.
Yeah,
Can I speak? Pass.
pass. Uh, don't don't see, it's okay. হ্যাঁ, ইয়া, থুতু, স্পিটল, থুতু, মস্তিষ্ক।
Hospital. Hospital.
Please everyone student tell it.
Brain.
Brain, মস্তিষ্ক, গোড়ালি,
Brain.
Uh, hill.
I see.
গোড়ালি, Have a seat. গোড়ালি, গোড়ালি, Brain,
Hill. Hill. Brain. মস্তিষ্ক।
নখ, নখ,
Nail.
নখ, নখ।
Nail. Nail.
আচ্ছা, পায়ের গাঁট,
Leg. পায়ের Ankle.
অ্যাঙ্কেল, পায়ের গাঁট, পায়ের গাঁট, পায়ের গাঁট, কনুই, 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 এলবো বলো, কনুই, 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 হ্যাঁ এলবো, এ এল বয় করবো এলবো, অথবা E L B O W elbow.
Ankle. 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 Elbow. কি sir?
হ্যাঁ কনুই, কনুইয়ের ইংলিশ কি বলো?
Elbow.
কনুইয়ের ইংলিশ কনুই।
Elbow. Elbow.
নাভি, এই নাভির ইংলিশ কি? নাভি, এই নাভির ইংলিশ, নাভির ইংলিশ হচ্ছে নেভেল। নাভির English navel, N A V L, navel.
Navel.
নাভির ইংলিশ কি?
Navel.
নাভির ইংলিশ কি?
Navel.
Again সে, নাভির ইংলিশ কি?
Navel.
আবার ইংলিশ বলো, নেভেল ইংলিশ আবার বলেন, না নাভির ইংলিশ আবার।
Navel. Navel. Navel.
কোমর, কোমরের ইংলিশ কি? কোমর বলো, waist, waist, sorry waist, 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 W A I S T, waist, waist মানে কোমর।
Western.
কোমরের ইংলিশ কি? আবার বলেন, কোমর, ওয়েস্ট, কোমর, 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 কোমর,
West. West.
West.
কোমর, কোমর, নাভি, হুম, Navel,
West. Navel.
Navel. Navel.
নাভি, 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 কনুই, এলবো,
Navel. Navel. Navel.
Elbow.
কনুই, কনুই, আচ্ছা নখ, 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 পা, পা, গোড়ালি, গোড়ালি, মস্তিষ্ক, মস্তিষ্ক, মন,
Elbow. Nail. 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 Leg. Leg. Heel. Heel. Brain. Brain. Heart. Hridoy. Rip. Ripping.
Mind, মন, মন, মন।
Mind. Mind.
Don't mind you বলো না, তোমার মনকে কষ্ট করো না, don't mind, মনে কিছু করো না, তোমার তোমার মনে কিছু করো না, হ্যাঁ অন্তরে লাগে, এই তো তোমার মাইন্ডে লেগেছে, তাহলে মাইন্ড মানে কি?
মানে আর মাইন্ডে লাগবে।
মন। Thank you. হাড়, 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 হাড়ের ইংলিশ কি বলো?
Bone.
আমি পারছি না তো, পারছি না।
হ্যাঁ কি পারতেছ না?
ওই ওয়ার্ড আমাদের আসেনি তো গতকাল।
ও তুমি তোমার ব্যর্থতা। হ্যাঁ চোখের জল, ওই চোখের জল,
It is chair.
টিয়ার, চোখের জল, চোখের জল, চোখের জল, চোখের জল, নাকের ছিদ্র,
Chair. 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 Navel.
Nostril.
নাকের ছিদ্র, নাকের ছিদ্র।
Nostril. Nostril.
Okay, thank you very much. So finish the word. So next, আচ্ছা প্রবাদ বাক্য, প্রভার্ব।
La.
সো let's go. বলেন তো, নাই মামার চেয়ে কানা মামা ভালো।
Nothing, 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 nothing,
Nothing is nothing. Something is better than nothing.
something,
Something is better than nothing.
nothing.
হ্যাঁ নাই মামার চেয়ে কানা মামা ভালো।
Something is better than nothing.
আচ্ছা তুমি তো বলো তো, কাজের সময় কাজই, কাজ ফরালে পাজি।
No pens, no
না স্যার, আমি কই when the danger is gone, God is forgotten.
হ্যাঁ, Oh my God, good, very good. And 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 and, and you, please tell me, um, এক হাতে তালি বাজে না।
It takes two to make a quarrel.
It takes two to make a quarrel. বারবারই বলছি প্রনাউন্সিয়েশন ঠিক করো, খালি ছোট ছোট মানুষের মতো পড়লে হবে?
No.
Hey girl, you এক ঢালে দুই পাখি মারা।
Kill two birds with one stone.
Good. You speak. Uh, অতি অতি চালাকের গলায় দড়ি।
Um, every fox, every fox must pay his skin to the fire.
Good, very good. Thank you. Clap for, clap for, clap for, clap for her. Thank you very much. So next, next, next আমরা কারো সর্বনাশ কারো পৌষ মাস বলি না? এই বলি না কথা না? আজকে এটা সে বলো, কারো পৌষ মাস কারো সর্বনাশ। So hurry up, hurry up right now, right now. Will give you only three minutes, না sorry, two minutes. Any anyway you have to memorize this sentence, especially uh, কারো সর্বনাশ কারো পৌষ মাস। Uh, one's prosperity is another advert adversity. So everyone students, be carefully listen. One's prosperity is another adversity. That means কারো সর্বনাশ কারো পৌষ মাস। Everyone student tell, everyone student tell. Speak together, একসাথে বলো। One's prosperity is another adversity. One's one's prosperity is another adversity. কারো সর্বনাশ কারো পৌষ মাস। কারো পৌষ কারো সর্বনাশ কারো পৌষ মাস। You speak English, no Bangla. Hmm. The one's prosperity is another. এটা রুহি নাইমা হরসা কানামা ভালো।
Uh, na- something is better than nothing.
আহ, কষ্ট না করলে কিষ্ট মেলে না।
No pain, no gains.
Good. এবার বলেন তো আপনি যে কারো সর্বনাশ কারো পৌষ মাস।
One's prosperity is another adversity.
Thank you very much. You হ্যাঁ, কষ্ট না করলে কিষ্ট মেলে না। হুম, আচ্ছা এটাই বলেন, কারো পৌষ মাস কারো সর্বনাশ।
One prosperity uh, is another adversity.
It's okay, it's okay. আপনি বলেন।
One prosperity is another adversity.
adversity. সমান বেশি বেশি বলেন তো, বারবার বলেন তো। Once another adverse one other কি?
Was uh, one another adversity is a one ad, one another one one prosper uh, is another adversity.
হ্যাঁ, ইয়া against Once হ্যাঁ সমান বারবার বলেন তো।
One uh, one prosperity is another adversity.
Against
One one prosperity is another adversity. One prosperity uh, is another adversity.
সবাই ফাইভ টাইমস, সবাই বলেন, একসাথে বলেন, পাঁচবার বলেন। Okay, thank you very much. Come down please and be quiet. Thank you very কি বলেন তো? আচ্ছা দুইটা, একটা হচ্ছে উইশ মানে ইচ্ছা করা, আর যখন ইচ্ছা করতেছে, আমার ইচ্ছা করতেছে, তাহলে কি বলবো? Get very good. উচিত ছিল, উচিত ছিল, না করলেও চলতো, Need not have.
Need not have.
না করলেও চলতো, না করলেও চলতো।
Need not have. Need not have.
Already English speaking এর তিনটা রুল তোমরা শিখে গেলে, এই জন্য আমাদের ওয়ার্ড মিনিং ভালো করে মুখস্থ করতে হবে, তাহলেই তোমাদের কাজ করতে পারবো ইনশাল্লাহ। দেখি নতুন আমরা কাল থেকে নতুন দুই একটা ভার্ব পড়ানো শুরু করবো ইনশাল্লাহ। You understand? আচ্ছা বলো অমর, বলো ইমমর্টাল, অমর, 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 অমর।
Immortal. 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 Immortal.
আচ্ছা এবার বলো বিশ্বাস, বিশ্বাসঘাতক, আনফেইথফুল, বিশ্বাসঘাতক, Unfaithful, হ্যাঁ বিশ্বাসঘাতক, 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 Unfaithful, বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক,
Unfaithful. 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 Unfaithful.
Faithful, হ্যাঁ বিশ্বাসঘাতক। আচ্ছা আমরা কালকে বলেছিল হচ্ছে অত্যাচারের ইংলিশ কি বলো? আউটরেজ, অত্যাচার, অত্যাচার,
Outrage. Outrage. Outrage.
মানে ডিস্টার্ব হতো, জ্বালানো, জ্বালানো, জ্বালানো।
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব হলে হয়, এটাও খারাপ হয় না, ভালোই হয়।
স্যার অত্যাচার।
হ্যাঁ বলো আউটরেজ,
আপু কয়টা স্যার?
Outrage.
অকুপেশনের বাংলা কি?
অকুপেশন।